নেতাজি এই নামটুকুই যথেষ্ট। সমগ্র বিশ্বের স্বাধীনতা সংগ্রাম আর জেনুইন স্বদেশপ্রেমের ইতিহাসে এই নাম আনপ্যারালাল বললেই চলে। সবাইকার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, একমাত্র জোয়ান অব আর্ক ছাড়া আর এই চূড়ান্ত জেনুইনিটির পাশাপাশি রাখার মতো আর কারুর কথা তো আমার অন্তত মনে পড়ছে না। 1962 সালের আগেই কিন্তু নেতাজির স্বদেশ প্রত্যাবর্তন ঘটে, যথারীতি অতি গোপনে। 1959-60 সালে সুভাষচন্দ্র দেশে এসেছিলেন। সেই সময় শৌলমারিতে প্রতিষ্ঠিত এক আশ্রমের এক সাধুকে নিয়ে দেশ জুড়ে প্রচুর শোরগোল শুরু হয় যে তিনিই নাকি নেতাজি। সেই রব এতটাই ছড়িয়ে পড়ে যে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু গোপনে এবং আনঅফিসিয়ালি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের এক বাঙালি অফিসারকে পাঠান ব্যাপারটা দেখতে। ইউটিউবে সেই ইন্টারভিউ আমার মতো অনেকেই হয়তো দেখে থাকবেন, যে তিনি পরিষ্কার সেখানে বলেছিলেন যে সুভাষচন্দ্র বোসকে তিনি সেখানে দেখেছিলেন এবং যাকে তিনি দেখেছিলেন তিনি কনফিডেন্ট ছিলেন যে ইনি নেতাজি, এবং সেখানে দুজন রাশিয়ান মহিলাকেও তিনি দেখেছিলেন। আর অনেক তৎকালীন অনেক প্রভাবশালী নেতৃস্থানীয় ব্যক্তি একথাও বলেছেন যে সেখানে একাধিক সন্ন্যাসী থাকতেন। যাই হোক, সেই সাধু আশ্রমের সাধু মহারাজের সঙ্গে দেখা করবার জন্য অনেক প্রকার শর্তও কিন্তু ছিল। আবার শাহনওয়াজ খান, যিনি শাহনওয়াজ কমিশনে জানিয়ে দিয়েছেন যে নেতাজির মৃত্যু হয়েছে বিমান দুর্ঘটনায়, তিনি নিজে সেখানে গিয়েছিলেন শৌলমারিতে বিষয়টা দেখতে। কাজেই এটা বোঝাই যায় যে শাহনওয়াজ খানের কাছে এটা অন্তত পরিষ্কার ছিল না যে নেতাজি কোথায় কিভাবে আছেন। পরবর্তীকালে অবশ্য অনেকেই বলেছেন যে সেখানে যিনি ছিলেন তিনি নেতাজি নন। এখন শোরগোল হবার পরে তো নেতাজি সেখানে থাকবেন না, সেটাই স্বাভাবিক। পরবর্তীকালে স্বামী সারদানন্দজিকে দেখা যায়, যিনি সম্ভবত ইমপ্ল্যান্টেড। সারদানন্দজিকেও কিন্তু ভগবানজি তথা নেতাজি ভালোভাবেই চিনতেন এবং যোগাযোগও ছিল, অন্তত সেই প্রকারই প্রমাণ পাওয়া যায়। নেতাজির মতো কোনো ব্যক্তিত্ব যিনি সূর্যের মতো স্বয়ং প্রকাশ, নিজের অস্তিত্ব আড়াল করে রাখা তার পক্ষে অতি কঠিন। নেতাজি সবসময়ই থেকেছেন নেপাল সীমান্ত অঞ্চলের থেকে 150-200 কিলোমিটারের মধ্যে। শৌলমারি থেকে শুরু করে বস্তি, রামভবন, নৈমিষারণ্য সবই এই দূরত্ব সীমার মধ্যেই আশেপাশেই আছে। রামভবন বা বস্তি ইত্যাদি অঞ্চলে তিনি যখন ছিলেন তখন তাকে লোকে ভগবানজি বলেই জানতেন। শ্রী অম্লান কুসুম ঘোষের রিসার্চ থেকে পাওয়া যায় যে নৈমিষারণ্যের 8 থেকে 90 বছরের প্রত্যেকটি ব্যক্তি জেনেছে বা শুনেছে যে নেতাজি সেখানে আনন্দময়ী মায়ের আশ্রমে আত্মগোপন করে থাকতেন। যাই হোক, তিনি একাধারে যেমন ছিলেন রাজনীতিবিদ, তেমনই যুদ্ধকুশলী, তেমনই তিনি ছিলেন আধ্যাত্মিক জগতের নিবিড় তন্ময় সাধক। সে পরিচয়ে তাকে আমরা কতটুকুই বা জানি।
তবে কোনো পরিচয়ই আমরা তাকে খুব বেশি জানি না, আমাদের জানতে দেওয়া হয় না। একে তো কর্মের প্রয়োজনে তিনি নিজেই গোপন করেছেন, আর ভারত সরকার গোপন করেছেন নেতাজির দুর্দান্ত কর্মকাণ্ডকে আড়াল করার জন্য। তাহলে যে নিজেদের কৃতিত্ব ম্লান হয়ে যাবে, তাঁরা যে ব্যাকফুটে চলে যাবেন। আজ পাকিস্তান টুকরো হয়ে বাংলাদেশ সৃষ্টিতে তাঁর যে অবদান রয়েছে সেই বিষয়ে একটু আলোকপাত করার চেষ্টা করতে চাই। বিশেষত আজ যখন বাংলাদেশে চরম আনরেস্ট চলছে, মৌলবাদের ঝঞ্ঝা চলছে, পাকিস্তানের সাথে মৈত্রীর অপচেষ্টা চলছে, সেই পাকিস্তান যে বাংলাদেশের উপরে চরম অত্যাচার করেছে, সেই পরিস্থিতিতে অন্তত অত্যন্ত প্রাসঙ্গিক হবে নেতাজির সেই সময় দাঁড়িয়ে নিঃশব্দে গভীর প্রোগ্রামিং করে চলা বাংলাদেশকে পাকিস্তানের থেকে আলাদা করার জন্য। কত বিশাল একখানা দূরদর্শিতা আর সাংগঠনিক শক্তির পরিচয় যে তিনি দিয়েছিলেন, রাজনৈতিকভাবে ক্ষমতার অলিন্দ থেকে বহুদূরে থেকেও, এ বোধহয় শুধু নেতাজির পক্ষেই সম্ভব। শুধু তিনিই পারতেন, আর কেউ নয়। পবিত্রমোহন রায়কে লেখা ভগবানজি তথা নেতাজির চিঠিতে বারংবার পাওয়া যায় যে পূর্ববঙ্গে তিনি ছেলেদের তৈরি করতে বলছেন। এদিকে ত্রৈলোক্য মহারাজ, যিনি স্বাধীনতা পূর্ব আমল থেকেই একজন স্বনামধন্য বিপ্লবী, তাকেও দেখা যাচ্ছে ভগবানজিকে চিঠি লিখছেন যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে বসে তিনি নেতাজি তথা ভগবানজির নির্দেশের জন্য অপেক্ষা করছেন। অন্যদিকে ভগবানজি 60-এর দশকের মাঝামাঝি থেকেই বলে আসছেন যে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হবে এবং বাংলাদেশ স্বাধীন হবে। এমনকি তিনি একথাও বলেছেন যে বাংলাদেশে যে তাণ্ডব হবে সেটা নাদির শাহর তাণ্ডবের সাথে তুল্য, আর এই সব মূল্য চুকোনোর পরে বাংলাদেশ স্বাধীন হবে। সুতরাং ভাষা আন্দোলন আর বাংলাদেশের মুক্তিযুদ্ধ কোনো আকস্মিক ঘটনা নয়। দীর্ঘকাল ধরে জমি প্রস্তুত করে এই ইস্যুটা সামনে আসতেই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার ঘটনা ঘটে। এই রকম রাজনৈতিক ও সামরিক দূরদর্শিতার আশ্চর্য সঙ্গম আর কোথায় বা আছে নেতাজি ছাড়া? নেতাজির ভবিষ্যৎবাণীকে অভ্রান্ত প্রমাণ করে পাকিস্তান তাসখন্দ চুক্তি ভঙ্গ করে, বা বলা ভালো করতে বাধ্য হয়। কারণ মুক্তিবাহিনী তার অতি সামান্য ক্ষমতা নিয়ে যে ভয়ঙ্কর প্রতিরোধ তৈরি করেছিল সেটা পাকিস্তানের কল্পনার বাইরে ছিল। বিবিসির ডকুমেন্টারিতেও আমরা পাই যে ছোট ছোট ছেলেরা কোমরে গ্রেনেড বেঁধে গাছের ওপর থেকে পাকিস্তানি ট্যাঙ্কের ওপর লাফিয়ে পড়তো। বন্ধু, চেনা লাগছে না এই ছবিটা? একটা ছবিতে তুলির টান দেখে পরিষ্কার বোঝা যায় এই ছবি কোন শিল্পীর আঁকা। 12-13 বছর বয়সী ছেলে মেয়েদের এই প্রকার অ্যাক্টিভিটি আমরা কিন্তু আজাদ হিন্দ বাহিনীতেও দেখেছি। এ ছবি সেই শিল্পীরই আঁকা যিনি মৃত্যু পণ প্রতিরোধে নিজে আমৃত্যু থেকেছেন এবং অন্যদের উদ্বুদ্ধ করতে পেরেছেন সে একই রকম প্রতিজ্ঞায়। এমন আর কতজন আছেন? তবে এই কথার দ্বারা আমি এটা প্রমাণ করতে চাইছি না যে সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যে সাহস, দৃঢ়তা এবং শক্তির পরিচয় দিয়েছিলেন সেটার কোনো ভূমিকা নেই।
সেই ক্ষমতাকে সম্পূর্ণ কৃতিত্ব দিয়েও বলবো যে বাংলাদেশের স্বাধীনতা ভারত সরকারের প্ল্যান অব অ্যাকশনের মধ্যে প্রাথমিকভাবে ছিল না, সেটা ছিল মুক্তিযোদ্ধাদের মধ্যে, তাদের মাথার মধ্যে, আর ছিল তাদের মাথায় যিনি ইমপ্ল্যান্ট করেছিলেন সেই মাস্টার মাইন্ডের মাথার মধ্যে বহু আগে থেকেই। In fact it did not just happened, it was long awaited and made to happen. আর এই সব DEEP STATE কূটনীতি কেউ কখনো ঢাক পিটিয়ে বলে না, এগুলো বুঝে নিতে হয় সামান্য স্ফুলিঙ্গ দেখেই। মুক্তিযোদ্ধাদের ওপর অত্যাচার চরমে ওঠায় ভারত মুক্তিযোদ্ধাদের সাহায্য করছিল, কিন্তু সেটা প্রত্যক্ষ অংশগ্রহণ তখনই হয় যখন সমস্ত শান্তি চুক্তি ভেঙে পাকিস্তান পশ্চিম ফ্রন্টে আক্রমণ করে পূর্ব ফ্রন্টে যুদ্ধ জেতার লক্ষ্য নিয়ে। 3রা ডিসেম্বর যখন পাকিস্তান অতর্কিত আক্রমণ করে তখন ভারতের সামনে মুক্তিযুদ্ধে অর্থাৎ ইস্টার্ন ফ্রন্টেও সরাসরি যুদ্ধ করার কূটনৈতিক সুযোগ এসে যায়। এটা তো ফোর্সড এরার বাই পাকিস্তান, এই ভুল তো পাকিস্তানকে করানো হয়েছিল বা করতে বাধ্য করা হয়েছিল একটা অতি সুচতুর কূটনৈতিক এবং সামরিক নীতির পথ ধরে। পাকিস্তান যদি এই আক্রমণ না করত তাহলে হয়তো খুলনা বা চট্টগ্রাম বেসড একটা বিদ্রোহী সরকার গঠিত হতো, যারা পূর্ব পাকিস্তানকে বারবার বিব্রত করত মাত্র ভারতের প্ররোচনায়। জেনারেল জেকব, যিনি এই মুক্তিযুদ্ধের অন্যতম কুশলী, তিনি এই যুদ্ধের অনেক পরে জানিয়েছেন যে ভারত সরকারের লিখিত আদেশ ছিল কেবল খুলনা আর চট্টগ্রাম দখল করে একটা পাকিস্তান বিরোধী সরকার তৈরি করতে হবে। এয়ার মার্শাল পিসি লালও জেনারেল জেকবের এই বক্তব্যকে সমর্থন করেছেন। অন্যদিকে প্রাক্তন আইবি অফিসার ডক্টর শঙ্কর চ্যাটার্জির বক্তব্য থেকে আমরা শেখ মুজিবের আর একটা কথা জানতে পারি। বাংলাদেশের যুদ্ধ চলাকালীন শেখ মুজিব পাকিস্তানের জেলে বন্দী ছিলেন এবং বাংলাদেশ স্বাধীন হবার পর ভুট্টো তাকে মুক্তি দিয়ে জানান যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। এই কথা শোনার পরে মুজিবুর রহমান কিন্তু যথেষ্ট হতাশ হয়েছিলেন, কারণ তিনি শুধুমাত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাননি, তিনি অখণ্ড পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। এর সাথে আরও একটা কথা না বললেই নয় যে শেখ মুজিব একবার প্রকাশ্যে বলেও ছিলেন যে নেতাজি না থাকলে বাংলাদেশ স্বাধীন হতো না। শেখ মুজিবের সেই বক্তব্যকে সমর্থন করেছিলেন শেখ হাসিনাও মাত্র কিছুকাল আগেই নেতাজি রিসার্চ ব্যুরোতে এসে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে নেতাজির DEEP STATE কূটনীতির ফল যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, সেই সত্যের এর থেকে বেশি আর কি প্রমাণ প্রয়োজন? তবুও আরও তথ্য পাওয়া যায় কিছু ইউটিউব ভিডিও এবং ডক্টর শঙ্কর চ্যাটার্জির বক্তব্য থেকে। বাংলাদেশ যুদ্ধের অনেক আগেই গুরু গোয়ালনকর, স্যাম মানেকশো এবং ভগবানজির মধ্যে মিটিং হয়েছে এবং বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রে পরিণত করার ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছে।
বাংলাদেশ যখন স্বাধীন রাষ্ট্রে পরিণত হয় এবং ইন্ডিয়া তাতে পূর্ণ মদত দেয়, সেটা যতটা রাষ্ট্রীয় ঘটনা তার চেয়ে বেশি করে DEEP STATE কূটনীতির ফল। সে ঘটনার ফলে ভারতকে সেই সময় ঘরে বাইরে যে কূটনৈতিক চাপ সামলাতে হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সফলভাবে সেটা সামলেছিলেন। কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবেই যুদ্ধের গতি প্রকৃতিকে সম্পূর্ণ রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে রাখা যায়নি বা করা সম্ভব হয়নি। চট্টগ্রাম এবং খুলনার জন্য অভিযান করতে গিয়ে ঢাকা দখল করাটা ইন্দিরা গান্ধীর কাছে সেনাবাহিনীর অতি ক্ষমতায়নের লক্ষণ বলে সন্দেহ হয়েছিল এবং তিনি এর জন্য স্যাম মানেকশকে প্রশ্ন করেছিলেন। এই ঘটনা সকলেই জানে। আর এমনকি পরবর্তীকালে অবসর জীবনে স্যাম মানেকশর পেনশন বন্ধ করে দেওয়া হয়েছিল। মানেকশর যখন অন্ত্যেষ্টি হয় তখন কোনো মানে বড় নেতা মানেকশর অন্ত্যেষ্টিতে আসেননি। প্রধানমন্ত্রী তখন মনমোহন সিং ছিলেন বা রাষ্ট্রপতি প্রতিভা পাতিল, এরা কেউ কিন্তু আসেননি। অন্তত এই সব ঘটনা পরিষ্কারভাবে এই সাক্ষ্যই দেয় যে মানেকশর সাথে সরকারের মনোমালিন্য ছিল। আজকের দিনে দাঁড়িয়ে যখন বাংলাদেশের রাজনীতিতে উথাল পাথাল অবস্থা, তার আঁচ পড়ছে সমস্ত দক্ষিণ পূর্ব এশিয়াতেই, তখন সেই পরিপ্রেক্ষিতে আমরা স্পষ্ট অনুভব করছি যে আজ আমাদের কাছে সেই লেভেলের কোনো নেতা নেই যারা DEEP STATE কূটনীতিতে সেই সারা পৃথিবীকে পরাস্ত করে এই অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতির ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে অবিসংবাদিতভাবে। জয় হিন্দ।